সুইটি, তুমি একটু কাছে চাপাবো
না, কাছে চাপা যাইতো না।
ও সকাল থেকে দেখছি তুমি কেমন জানি করো, দূরে দূরে থাকতে চাও।
তাহলে থাকবো না। তুমি একটা কি জায়গায় লয়ে আইছো? এটা একটা জায়গা হইলো? একটা ভালো জায়গা নিয়ে যাইবা। ভালো জায়গায় গেলে তো এমনি মনটা ভালো থাকে। তুমি একটা লয়ে আইছো পচা জায়গায়।
ও এই জন্য তোমার মন খারাপ। আচ্ছা তো শোনো, তোমার একটা জায়গায় লয়ে যাবো।
হুম, আচ্ছা
আমি একবার গেছিলাম, সেই মানে প্রকৃতি কি, পাখি উড়তাছে, হাঁস ঘুরতাছে, তারপরে মনে করেছে মানুষে খেলাধুলা করতেছে। তোমার দেখলে ভালো লাগবো, ওই জায়গা তোমার লয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, চলো।
তাহলে কি তোমার মনটা ভালো হইবে, আমি বুঝতে পারছি। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুইটি, তোমার কইছিলাম না তোমার জায়গাটা পছন্দ হইব?
হ্যাঁ,
তো কত সুন্দর দেখছো।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তুমি এই জায়গা আমার আগে নিয়ে আসো না, কি পচা জায়গা নিয়ে বসাইছো তুমি?
আরে আনতে চাইছিলাম তোমারে, তুমি তো আইতে চাও না।
হ্যাঁ হ্যাঁ, আরে অনেক সুন্দর। ওয়াও!
আরে ছুটি কি করলা তুমি?
হ্যাঁ দেখি না, দেখি না, যান, সরি সরি।
না এটা কোনো ব্যাপার না, তোমার জন্য আমি সব করতে পারি।
চলো চলো, আমরা চলো বসি। জান, তোমার তো আমি কিছুই বলি নাই।
হ্যাঁ জান বলো।
আমার অনেক চাপ আসতেছে পরিবার থেকে, বুঝছো? আমার কিন্তু যে কোনো মুহূর্তে বিয়ে হয়ে যেতে পারে, কারণ আমার ভাই লন্ডন থেকে একটা সম্বন্ধ নিয়ে আসছে। তুমি যা কিছু করার এখনই তাড়াতাড়ি করো।
কও কি, এত দূর আগাইছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো না আমি তো অনেক সুন্দরী। আমি তো এখানে আমাদের এলাকার সবচেয়ে টপ সুন্দরী আমি।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক। শোনো, আমার আব্বা আমারে বুঝাইয়া আমি রাজি করমুই, তুমি কোন তুমি কোন টেনশন করো না।
হ্যাঁ হ্যাঁ, করো করো, তাড়াতাড়ি করো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আরেকটা জান, এই তুমি যে আমার এই জায়গায় নিয়ে আসছো, হ্যাঁ, এই জায়গাটা এত নীরব, অনেক নীরব, আমার খুব ভয় করতেছে, বুঝছো?
কি? হ্যাঁ তোমার ভয় করে?
হ্যাঁ, আবার কোনো কিছু হবে নাকি?
আহা, তুমি ভয় পাই ভয় পাইবা না। আমি এলাম কি এলাকার টপ বড় ভাই, আমার সবাই মানে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাইলে তার ভয় নাই।
ওই দোস্ত, মাল তো একটা আনছি, কথা বুঝছ?
কি দোস্ত ক? হ্যাঁ খাইতেইব।
এটা অনেক খামু।
কই যাবি?
এখন মাথায় তো প্রচুর বেড়া উঠতে রইছে, কথা বুঝছ?
আরে ফেরত মানে আমারও তো আছে সকাল ধরে।
আরে দুই দিন ধরে মাল খেনে বেড়ে উঠে হয়েছে।
এখন হন উতলার মাঠটা জায়গা,
চল দোস্ত চল।
চল যাই,
মাঠটা নীরব আছে কি?
হ্যাঁ চল,
চল যাই।
হ্যাঁ দোস্ত, এই জায়গাটা ভালো আছে, ল এই নেই বই মাল খাইলে ভালো লাগবে।
এই জায়গাটা সুন্দর আছে দোস্ত, আনিব।
এ বেটা মাল বার করতো, মাল বানাই লই দে।
নাজমুল, নাজমুল, জায়গাটা বেটা খুব সুন্দরী বেটা, নিরিবিলি একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাল হেভি গেরান।
মালে গেরান আছে রে।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর মাল এটা।
নাজমুল মাল পরে খোল, দুটো বুলবুলি দেওয়া যায় বেটা।
হ্যাঁ এ কিসে আসলে তো
ও হ্যাঁ, ওই যে বইয়া রয়েছে,
রাত্রেবেলা মাছটিটা খুব সুন্দর হইব।
ওই রে ল বন্ধু, তাড়াতাড়ি এ বাস বুস লইয়া ল, ওই ল তাড়াতাড়ি ল,
চল আগে খাইয়ে নে।
ওই যে খারে রয়েছে, এটা দে।
এটা দেই।
ওই ওই বেটা, ওমা ওমা, এই
ওই বেটা,
এ আপনারা কে?
নাজমুল ভাই, ওটা লই যা, লই যা।
ওই তোরা নি কি করস? ওই ওরে লয়ে যা, আরে ঠিক আছে, ওই এদিকে আয়। ওই ওই তোর কি লাগে ক?
ভাই আমার বউ লাগে,
ওই এদিকে আয়। ক সত্যি করে ক কি লাগে?
ভাই আমার বউ লাগে ভাই।
ওই নয়ন, আরে চিকা তো, আর কি লাগে?
ভাই আমাকে টাচ করেন না।
আরে মেয়ে, তোমাকে আমি টাচ করবো না তো, তোমাকে শুধু আমি ধরছি। এখন সত্যি করে দাও, ওই ছেলে তোমার কি লাগে?
আচ্ছা আপনি ছাড়েন আমাকে।
আরে ছাড়ছে, তুমি কও আরে এটা কি লাগে তোমার?
আরে তুমি, আমি যেটা বলছি সেটা কর, নয়তো তোমার পুলিশে দেবো।
ওই ছেলে আমার প্রেমিক লাগে।
সত্য তো?
হ্যাঁ
হ্যাঁ নাজমুল পাইছি,
ওই নাজমুল ভাই পাইছি।
प्यारी समझ गई।
সমস্যা নেই, নিয়ে আসতেছি।
ও পাইছি,
এই যে নাজমুল নিয়ে আইছি।
ওর প্রেমিকা লাগে, প্রেমিকা।
প্রেমিকা লাগে।
হ্যাঁ।
এই তুই আবার কি কইছস?
ওই ওই মোবাইল লো, মোবাইল লো,
ভাই আমি ভয়ে কইছি ভাই।
সব বার কর, বার কর সব।
মোবাইল
ওই ওর কাছে কি আছে?
ভাই আমার মোবাইল নিয়ে না ভাই।
সব বার কর।
এই একটা বের কর, মোবাইল বের কর।
যা বার কর, তাড়াতাড়ি বার কর।
ভাই আমার মোবাইল নিয়ে না ভাই।
দে।
এই যা, তুই যা, এখানে যা।
ভাগ ভাগ ভাগ।
যা।
জান, জান খারাপ জান।
তুমি ছাড়ো হাত।
জান তুমি রাগ করছো জান?
তাই রাগ করবো না, তুমি না বললা তুমি বলে এখানকার কি পাওয়ারফুল মানুষ, তুমি সবাই তোমার দেখে সবাই সম্মান করে, ও তোমার কচুরা তো সম্মান করলো না, তোমার কারণে আমার আর একটা মোবাইল চলে গেল। এখন আমি বাসায় কি জবাব দেবো মার কাছে?
জান তুমি রাগ করো না জান।
না তুমি ছাড়ো আমাকে, তুমি আবার ধরো।
জান আর এমন ভুল হবে না জান।
তোমার সাথে আর আমার কোনো তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
জান।